চিকু বান্টি বর্তমান সময়ের অন্যতম জনপ্রিয় একটি কার্টুন। চিকু বান্টি দেখে না এমন কার্টুন প্রেমী হয়তো খুঁজেই পাওয়া যাবে না। বন্ধুরা, আমরা সবাই নিয়মিত চিকু বান্টি কার্টুনটি দেখলেও আমরা হয়তো অনেকেই জানি না বাস্তবে চিকু বান্টি মারা গিয়েছে। বাস্তবে চিকু বান্টির সাথে এমন একটি মর্মান্তিক ঘটনা ঘটেছিল যা শুনলে আপনারা সবাই ইমোশনাল হয়ে যাবেন। তো আজকের ভিডিওতে আমরা সেই ঘটনাটি উল্লেখ করব, তাই ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, না টেনে একদম শেষ পর্যন্ত দেখুন। আর আপনারা যদি চিকু বান্টি কার্টুনটি পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চিকু বান্টির গল্প শুরু হয় ভারতের একটি ছোট্ট শহর থেকে, যেখানে চিকু বান্টি বসবাস করত। ছোটবেলায় থেকে চিকু বান্টি অনেক দুষ্ট প্রকৃতির ছিল, তারা সব সময় দুষ্টুমি করত। তো হঠাৎ একদিন চিকু বান্টির স্কুলে শিক্ষা সফরে যাওয়ার জন্য সিদ্ধান্ত হয় এবং শিক্ষা সফরের কথা শুনে চিকু বান্টি অনেক খুশি হয়ে যায়। এরপর বাড়ি ফিরে চিকু বান্টি তার বাবা মার কাছে শিক্ষা সফরে যাওয়ার জন্য বায়না করে এবং চিকু বান্টির এমন বায়না দেখে তার বাবা মাও রাজি হয়ে যায়। তো এরপর চিকু বান্টি শিক্ষা সফরে যাওয়ার জন্য প্রস্তুত হয়। তো এরপর একদিন চিকু বান্টি শিক্ষা সফরে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে এবং শিক্ষা সফরে গিয়ে চিকু বান্টি এবং তার বন্ধুরা অনেক মজা করে। এরপরে চিকু বান্টি এবং তার বন্ধুরা শিক্ষা সফর করে একটি বাসে করে বাড়ি ফিরছিল। তো হঠাৎ রাস্তায় সেই বাসটি খারাপ হয়ে যায়, আর যেখানে বাসটি খারাপ হয়েছিল তার চারপাশে ছিল ঘন জঙ্গল। এরপরে বাসটিকে নষ্ট হওয়া দেখে বান্টি বাস থেকে নেমে পড়ে এবং বান্টির দেখাতে চিকুও বাস থেকে নেমে পড়ে। এরপরে তারা পায়চারি করতে করতে সেই ঘন জঙ্গলের মধ্যে ঢুকে পড়ে। এরপরে তারা সেই জঙ্গলের ভেতরে ঢুকে হারিয়ে যায় এবং জঙ্গল থেকে বেরোনোর পথ না পেয়ে তারা অনেক কাঁদতে লাগে। তো এরপরে চিকু বান্টি জঙ্গলের ভেতরে যাওয়ার খবর শুনে চিকু বান্টি শিক্ষকেরা তাদের জঙ্গলে খুঁজতে যায় এবং জঙ্গলে অনেকক্ষণ খোঁজার পর তারা একটি খাদের ধারে চিকু বান্টির লাশ পায়। মূলত ধারণা করা হয় হিংস্র কোনো প্রাণীর আঘাতেই চিকু বান্টির প্রাণ গিয়েছিল। তো বন্ধুরা, মর্মান্তিক এই ঘটনা শুনে আপনাদের অনুভূতি কি সেটা অবশ্যই কমেন্টে জানান। আর এমনই ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।